জুলাই আন্দোলন দমানোর চেষ্টায় মানবতাবিরোধী অপরাধ মামলার তদন্ত কর্মকর্তা মোহাম্মদ আলমগীর বলেছেন, আন্দোলন ঘিরে দেশের চারশো আটত্রিশ স্থানে হত্যাকাণ্ড ঘটেছে। মারণাস্ত্র ব্যবহৃত হয়েছে অর্ধ শতাধিক জেলায়। বিচারপতি মোহাম্মদ গোলাম মুর্তজা মজুমদারের নেতৃত্বে তিন সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একে আজ মঙ্গলবার দেওয়া সাক্ষ্যে তিনি একথা বলেন। এ মামলায় শেখ হাসিনার সঙ্গে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুনও আসামি। তাদের মধ্যে মামুন দায় স্বীকার করে রাজসাক্ষী হয়েছেন, যাকে সাক্ষ্য গ্রহণের সময় ট্রাইব্যুনালে হাজির করা হয়। দেশের মানুষকে নির্বাচনমুখী দাবি করে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ বলেছেন, গণতান্ত্রিক উত্তরণের পথে নির্বাচন প্রক্রিয়ায় বাধা সৃষ্টি করার জন্য কেউ কেউ ষড়যন্ত্র করছে এবং সেটা দৃশ্যমান। এ কাজে দেশি বিদেশি শক্তির সক্রিয়তা অনুমান করা যায় বলেও মন্তব্য করেছেন তিনি। এতে যারা বাধা সৃষ্টি করবে তাদেরকে রাজনৈতিকভাবে প্রত্যাখ্যান করা হবে। মঙ্গলবার বিএনপির প্রতিষ্ঠাতা সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কবরে শ্রদ্ধা জানিয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে একথা বলেন তিনি। পাচার হয়ে যাওয়া অর্থের একটি অংশ আগামী ফেব্রুয়ারির মধ্যে ফিরিয়ে আনা সম্ভব হবে বলে আশা প্রকাশ করেছেন অর্থ উপদেষ্টা সালেহ উদ্দিন আহমেদ। আজ মঙ্গলবার সচিবালয়ে সরকারি ক্রয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির সভা শেষে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে অর্থ উপদেষ্টা সালেহ উদ্দিন বলেন, টাকা যারা পাচার করে তারা বুদ্ধি সব জানে কিভাবে করতে হবে। এটা আনতে গেলে কিছুটা সময় প্রয়োজন, তবে কিছুটা অগ্রগতি হয়েছে। অনেক লিগ্যাল ফার্মের সঙ্গে আলোচনা হচ্ছে, ফেব্রুয়ারির মধ্যে হয়তো কিছু আসতে পারে, বাকিটার জন্য আমরা ক্ষেত্র প্রস্তুত করছি। নির্বাচনের সময় নিয়ে আপত্তি নেই বলে জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম। তিনি বলেছেন, অন্তর্বর্তীকালীন সরকার যদি ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন দিতে চায় সেখানে এনসিপির কোনো আপত্তি থাকবে না। তবে আমরা একটা দৃশ্যমান বিচার দেখতে চাই, জুলাই সনদের আইনগত ভিত্তি চাই, যেটার মধ্য দিয়ে মৌলিক সংস্কারগুলো বাস্তবায়ন হবে। আজ মঙ্গলবার বিকেলে পঞ্চগড় জেলার সদর উপজেলার বিভিন্ন পূজা মণ্ডপ পরিদর্শনকালে তিনি এসব কথা বলেন।
ক্রিকেটে ফর্ম সবসময় একরকম যায় না, কখনো একটা বলও কানেক্ট হয় না, আবার কখনো ব্যাট চালালেই চার ছক্কা। লাইফটাও ঠিক ক্রিকেটের মতোই, সময় সবসময় একরকম যায় না। কিন্তু সময় যেমনই হোক, বাড়ি করাই সবসময় সেরা বিনিয়োগ। সেই সেরা বিনিয়োগ করুন সেরা সব উপকরণ দিয়ে।
তাই কিছু টাকা না বাঁচিয়ে বাড়ি করুন best cement, seven ring cement দিয়ে।
সেভেন রিং সিমেন্ট, ভিত্তি আগামীর।